Hi guys, welcome to back to my YouTube চ্যানেলকে স্বাগত জানিয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। আর এখন বাজে সাতটা, ব্লগটা শুরু করেছি সকাল থেকে শুরু করেছি, ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করেছি। আর কিছু করিনি, মুখটাও ধুইনি, আবার স্নান করব, তাই ভাবলাম ব্লগটা শুরু করি। আর এখন দেখো বিছানা বিছানা সব গুছিয়ে নিয়েছি ঘুম থেকে উঠে দেখো। তো বন্ধুরা রান্নাঘরের কাজও কমপ্লিট করে দিয়েছি, করে নিয়েছি। দেখো সব কাজ গুছানো হয়ে গেছে, সব কাজ গুছানো হয়ে গেছে দেখো। আর অলরেডি ওখানে স্নান করে এসে তোমাদেরকে পারবিতে রেসিপি দেখাবো। আর এখানে দেখো চুলা টুলা লেপে মানে খুব সুন্দর করে রেখে দিয়েছি। আর ঘরটা এলোমেলো থাকলে আমার ভালো লাগে না, জানোই তো, আমার ঘর এলোমেলো থাকলে আমার ভালো লাগে না। আমি নিজে মানে অন্যরকম থাকবো, কিন্তু আমার ঘর দর পরিষ্কার থাকতে জানো। তো স্নান করে এসে কিছু খা চাটা করবো, চাটা করে আজকে তো বুট বুট দিতে যাব, বুট দিয়ে এসে তারপরে রান্না বান্না করবো। তো ব্লগটা দেখবে। বন্ধুরা স্নান করে এসেছি, আবার স্নান করে মুখে ধুয়ে নেবো। মুখে ধুয়ে নাই দেখো কাটটা লাগছে এখানে, এই স্বামীটার কাটটা কি তা করছে, মুখে ধুয়ে নাই দেখে লাবড়ি নাই দেখে করে কাটটা বেটা কি করছে পুরো। যেটুকু গাছ ওখানে যেতে পারলাম না, কি করছে।
Yeah. Ah, yeah,
হ্যাঁ এটা কাটতে পারছে। তো বন্ধুরা এখানে পেঁপে সিদ্ধ ভাত বসেছি, তোমাদের দাদা বাজারে গেছে রে। আর এখানে দেখো আর সয়াবিন ভিজিয়েছি, সয়াবিনের রেসিপি দেখাবো। তো আর এখানে পেঁপে সিদ্ধ দিয়ে ভাত এখন সকালে খাওয়ার খাবে। এখন আজকে তো কাজ যায়নি, তাই আজকে পেঁপে সিদ্ধ দিয়েছি আর সকালে খাওয়া হবে।
ওখান থেকে সয়াবিন তরকারি আছে, সয়াবিন সয়াবিন তরকারি রান্না করবো নিরামিষ দিয়ে, পাঁচফোড়ন দিয়ে নিরামিষ। আর এখানে আলু নিয়েছি, আর এখানে মশলা নিয়েছি। আর এখানে আলু টানানো হচ্ছে সয়াবিনের জন্য। আর এখানে দেখো তেজপাতা দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে সম্বাস তো দিয়ে দিব। লবণ, আর এখানে আদা জিরা দিন না মরিচ বাটা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে দিয়েছি। আর এখন হয়ে গেছে, আর একটু করে নামাই নেবো। তো বন্ধুরা দেখো ঈশান এখন প্রাইভেট থেকে এসেছে। হ্যাঁ বলে দাও, হ্যাঁ বলে দাও। এটা মুখে কি দিছো? হ্যালো বাজে। আর এখন সন্ধ্যা ছয়টা বাজে, আর আমরা এখন টিফিন খাবো। তো এখানে দেখো, এখানে দেখো চা বসে দিয়েছি দেখে। আর এখন আমরা চা খাবো, চা আর রুটি। তো ওখানে টিফিন খেয়ে তারপরে আবার সব বিরিয়ানি তৈরি হইব, আর এখানে পড়তে হইব। তারপরে ব্লগটা তোমরা দশটার সময় দেখবে। তারপরে আর দেখো বন্ধুরা, ফাইনালি তোমাদের এই ভুল ভুলে গেছি, মানে ভোট দিয়ে এসেছি, আর তো ব্লগ করা হয়নি। আর ওখানে ব্লগটা শুরু করেছি। আবার দেখো ভোট দিয়ে এসেছি, ভোটের চিহ্ন। জাস্ট এখানে ভিডিও করতে পারিনি, তাই মোবাইল নিয়েছি, তারপর ভিডিও করতে পারিনি। অনেকজন লোকজন কি বলে না না বলে, তাই না। আর এখানে তো দেখবে। হুম পারবো।
হুম হুম
No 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 no
দো হ্যাঁ হ্যাঁ।
আমার দিবি। তো বন্ধুরা দেখো আমরা চা খাচ্ছি আর রুটি খাও।
করো।
রুটিটি বেশি ভালো না।
হুম কিছু না।
আজকে প্রচন্ড গরম পড়েছে বন্ধুরা, তোমাদের এখানে গরম লাগেনি জানাইও। আর আজকে প্রচন্ড রোদ দিয়েছে, গরমও দিয়েছে।
这个
না গরম না,
哇！
সেটা লেগে ঠান্ডা লাগে।
他回来了。
তো বন্ধুরা এখন শর্টের জন্য তৈরি হচ্ছি, আর তৈরি হয়ে তৈরি হয়নি মোটামুটি একটা, তাই ওখানে হয় আটটা বাজে। আর ওখানে শর্ট ভিডিও দিব। আর ওখানে রেসিপিতে তোমাদেরকে আজকেও ভালো করে রেসিপিটা দেখাতে পারছি না, কিন্তু আজকে তো একখানে গিয়েছি, তাই তো সকাল থেকে তো ব্লগটা শুরু করেছি, কিন্তু রেসিপিটা ভালো করে তোমাদের সাথে দেখাতে পারি না। আর ওখানে তো ব্লগ তো দেখোই দশটা, আর শর্ট তো দেখোই। আর তো বন্ধুরা ওখানে সাজুগুজু সাজিয়ে একটু, তো ওখানে সাজলাম, তখন আবার শাড়ি টাড়ি পরবো, তারপরে নাচের ভিডিও দিব, যে শর্ট ভিডিও দিব, তো দেখবে। আর ওখানে চলো বক বক না করে বেশি, তো আমি তৈরি হয়ে নি, তো আবার তো শর্ট ভিডিও দিতে হবে, তাই তো ব্লগ দেখবে আর রেসিপিও তো দেখবে না, তো দশটার সাথে দেখবে। আর আর কথা বক বক না করে চলো দেখবে। আর তোমাদের কি করে বলবো, মানে কিছু মানে আর ওখানে আজকের জন্য এতটুকুই, ঠিক আছে। আর নেক্সট ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করবে, আমাকে ভালোবাসবে, তো আমি এটুকুই চাই তোমাদের কাছে শেয়ার করে, আর তোমাদের কাছে শেয়ার করে আমার মনটা খুব হালকা হয়। তো এতটুকুই এতটুকুই তো গুড নাইট।